বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধুর পৌরোহিত্যে ধর্মনগরে অনুষ্ঠিত হল নাগরিক সংবর্ধনা অনুষ্ঠান। রবিবার Dharmanagar বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল নাগরিক সংবর্ধনা। মূলত Dharmanagar পৌর পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও 56 নং Dharmanagar বিধানসভার অন্তর্গত নবনির্বাচিত জেলা পরিষদের সদস্য সদস্যগণ, কালাছড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্যগণদের নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে সকল নবনির্বাচিত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রধান, উপপ্রধানের হাতে সম্মাননা তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে বিধানসভার অধ্যক্ষ ছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব করুণাময় নাথ, রবীন্দ্র সূত্রধর, হারান দাস, গায়ত্রী ঘোষরা, Dharmanagar মণ্ডল সভাপতি শ্যামল নাথ, বিজেপি নেতা অশোক দত্ত, জগৎজ্যোতি দেব সহ অন্যান্যরা।
সবাইকে আমার নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। চার চারবার আমার সামনে আমার নাম অ্যানাউন্স হচ্ছে, আমি জয়ী হয়েছি, কিন্তু জয়ীর কারিগর কিন্তু আপনারা। আপনারা আমাকে ভোট দিয়েছেন, আপনারা আমার আশীর্বাদক, আশীর্বাদ করেছেন। আমাদের বৌদি, আমাদের রমা বৌদি শিববাণী সাংঘাতিক ভালোবাসা আমাকে, ভীষণ মায়া করে। ফাঁকে দেখি পরীক্ষা সামনেবার হয়ে যায়। তো যেটা বলছিলাম, বিবেকানন্দ একটা কথা বলেছিল, প্রতিবার ইলেকশনের সময় বলি যে রাজনীতি যে করবে সে কিন্তু হবে দাসানুদাস, দাস অর্থ চাকর, চাকরের চাকর, দাসানুদাস, দাসেরও দাস। আমি কিন্তু সেই জায়গায় এখনো নিজেকে রাখার চেষ্টা করি। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই জিনিস কবিতাটা, গানটা আমি এখনো মাথায় রাখি। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার ডুবাও আমার চোখের জলে। এটাকে আমি সবসময় পালন করার চেষ্টা করি। এবং শ্যামল যেটা বলেছে, প্রত্যেকটা বাড়িতে আপনারা যান, আমি যেটা বলি, আজকে আমাকে দেখবেন সকালবেলা আমি 8টায় বেরিয়েছি, তিনজন প্রয়াত হয়েছে, তাদের বাড়িতে গেছি, সময় যেতে পারিনি সময়ের অভাবে। এখানে এসেছি দেখবেন প্রায় 11:35-এ। তার কারণ এখানে অরূপ, টিটন, বুড়া ওরা জানে, মিতালি ওরা জানে যে একটা ছেলে সে পড়াশোনা করবে, তাকে বলেছি সে পড়াশোনা ছেড়ে দেবে বলছিল, জয়েন্ট এন্ট্রান্সে চান্স পেয়েছে, নাম ঠিকানা বলবো না, আমি বলছি আমি তোমাকে পড়াবো। সেই ছেলের বাবার হাতে তার কলেজের ফিসটা আমি দিয়ে এলাম।
তাই এখানে আসতে আমার হাফ অ্যান আওয়ার লেট হয়েছে। তপন বারবার বলছে আমি নাটক করি, আমি প্রচুর নাটক করতাম, আমার করুণবাবু বলেছেন। এবং আজকে যদি আমি সেই জায়গায় থাকতাম, আমি দু তিনটে এমন যে আমি মানে এখন মানুষের সঙ্গে মিশতে মিশতে, আগে যেটা আমার খুব ক্রাইসিস ছিল, সত্যজিৎ রায়ের নাম শুনেছেন, যেটা বিখ্যাত ফিল্ম মানে চলচ্চিত্রকার, আন্তর্জাতিক অনেক পুরস্কার পেয়েছেন। আমি কয়েকটা মিলিয়ে দেবো, দেখবেন এগুলো যেমন নাটকের চোখ, তপন কিন্তু খুব, তপন যিনি এনকোয়ারি করছেন, অভিজিৎ চক্রবর্তী ডাকনাম তপন, পেশাতে অ্যাডভোকেট, ভালো নাটক করে, দক্ষ পরিচালক। আমি তপনকে সামনে রেখে এমন দু তিনটা যদি দেখাবো আপনারা মুগ্ধ হয়ে যাবেন। কারণ আমি সবসময় দেখবেন আমি যখনই যাই মানুষের সঙ্গে মিশি, কথা বলি, এবং অনেক সময় যেটা বললাম আমাকে খবর দেয় অমুক অসুস্থ হয়ে যায়, ওই মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, সকল অহংকার ডোবাও আমার চোখের জলে। অনেক অনেক কঠিন কঠিন রোগীর সামনে আমি কাছাকাছি বসি, তাদেরকে উঠতে বসতে সাহায্য করি।